এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যা।
সুকান্ত আর কাকলির প্রেম ভাঙতেই হবে।
কাকলির জীবন থেকে কি করে সুকান্তকে মুছে ফেলতে হয় সেটা আমি জানি।
সুকান্ত ছাপোষা মধ্যবিত্ত, দিন আনে দিন খায়, আর কাকলি রাজকন্যা। ওদের এই সম্পর্ক অসম্ভব।
সব অসম্ভবকে সম্ভব করবে আমার প্রথম কদম ফুল,
কোন সে আলোর স্বপ্ন নিয়ে আমি কে ডাকে আয় চলে।
আমার প্রেম।
সাহিত্যের সেরা সময়ে দেখুন achintakumar sengupta এর প্রথম কদম ফুল, সতেরোই ফেব্রুয়ারি থেকে সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।